কিছু কিছু কথা, যে কথাগুলি আমাদের সমাজে খুব সহজভাবে প্রচলিত, তার ভিতরে আরেকটি কথা হলো, আমরা সাধারণত বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা সাধারণত বলি আমরা মৃত্যু সংবাদে, মানে এটা বানাইছি মানুষ মরার দোয়া। ওই যে জায়নামাজের দোয়া যেভাবে বানাইছি কোরআন মাজিদের একটা আয়াতকে, ওইটা বানাইছি জায়নামাজের দোয়া। এখনও মুরব্বীরা নামাজের সোজা হাত দাঁড়ালে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহি, দেখবেন যে অনেক সময় শোনাই যায়। আবার দেখবেন যে না নয় তুয়ান না কীভাবে যেন উচ্চারণ করে, নামাই তুয়ান উসাল্লি আলিল্লাহ তাআলা করে দেখেন বলবেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা মিনাল মুশরিকিন আগে বলে নিবে, তারপরে নামাইতু উসাল্লি লিল্লাহি তাআলা এইভাবে বলি। নিয়্যাত পরিপাটি করছে, জায়নামাজে দাঁড়ায় আগে পরিপাটি হয়ে দোয়া টোয়া করে নিচ্ছে। মানে সমাজে এই কথাগুলি ব্যবহার হতে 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 মনে হয়েছে যে এইগুলি মনে হয় ইসলামের বিধান, এটাই মনে হয় কোরআনের নির্দেশনা, এটাই মনে হয় হাদিসের নির্দেশনা, এই রকমই মনে হয় আল্লাহ নবী আমল করে গেছেন। সমাজে এই কথাগুলি বহুল ব্যবহার হতে হতে এখন সাধারণ মানুষ আমরা যারা কোরআন হাদিস চর্চা কম করি, মোটামুটি মসজিদের ইমাম সাহেবকে দেখে আমল করি, ওই মৌলানা সাহেবকে দেখে আমল করি, এরকম বিভিন্ন সাহেবকে দেখে দেখে যারা আমল মোটামুটিভাবে করি, বই পুস্তক রিসার্চ করার সুযোগ যাদের হয় না, তারা কিন্তু ওই ইন্নী ওয়াজ্জাহাতু মুখস্থ করেছেন, তারা কিন্তু নামাইতান উসাল্লি আলিল্লাহ তাআলা মুখস্থ করেছেন। আমি ব্যক্তিগতভাবে নিজেও মুখস্থ করেছিলাম। এই মসজিদেই ছোট্টকালে ওই যে আমপাড়া যেটা কায়দা, নুরানি কায়দা, ওর ভিতরে প্রতিযোগিতা হতো যে নিয়্যাত কার কয়টা মুখস্থ হয়। আমরা মুখস্থ করতাম এই জোহরের চার রাকাত ফরজের নিয়্যাত মুখস্থ হয়েছে আমার, চার রাকাত সুন্নতের হয়েছে, দুই রাকাত সুন্নতের হয়েছে, দুই রাকাত ফজরের নামাজের নিয়ত মুখস্থ হয়ে গেছে। জুমার নামাজের নিয়ত নিয়ে একটু ঝুলাঝুলি হতো, ঈদের নামাজের নিয়ত নিয়ে একটু ঝুল পাইতাম আমরা, যে একটু সময় লাগতেছে, হুজুর হয়নি, হুজুর হয়নি, কারণ ওইগুলি একটু বড় বড় ভিন্ন রকমের শব্দ ব্যবহার করা লাগতো, ওইগুলি মুখস্থ করতে আমাদের কষ্ট হতো। ওইটা কি আমরা দিন মনে করতাম, ওইটা কি আমরা কোরআন হাদিসের নির্দেশ মনে করতাম। আলহামদুলিল্লাহ এখন আমরা জানি যে ওইগুলি সবই ছিল একদম বানানো ভুয়া বানোয়াট একটা সিস্টেম। আলহামদুলিল্লাহ মৃত্যুর আগে কমপক্ষে জানতে পেরেছি যে ওই পরিশ্রমটা ছিল একদম পণ্ড পরিশ্রম, পণ্ড শ্রম ছিল। ওইটা বাদ দিয়ে যদি হুজুর সাহেব, মক্তবের হুজুর সাহেব বলতেন যে কে কয়টা আয়াত মুখস্থ করতে পারো, মুখস্থ করে যাও, আমাদের জন্য যে কতই ভালো হতো। ওই নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহ তাআলা এই শব্দ মৃত্যু অবধি বিবেক ঠিক থাকলে কোনোদিন ভুলবো না। এই যে নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহ তাআলা কোনোদিন ভুলবো না, অথচ ব্যবহার করিনি কত বছর হয়ে গেল, তারপরে ভুলিনি।
তাহলে কত দৃঢ় মুখস্থ ছিল, কত পরিপাটি মুখস্থ করা ছিল, কত মজবুত মুখস্থ ছিল। এইভাবে মজবুতভাবে যদি কোরআনের একটা ছোট্ট সূরা মুখস্থ করতাম, একটা আয়াত মুখস্থ করতাম, আমাদের সঞ্চয়টা কত বেশি হতো। এই একটা আয়াত মুখস্থ করতে কতবার আওড়াতে হয়েছে ওই কথাটা, নামাইতুয়ান নামাইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, কতবার পড়তে হয়েছে। আমি যদি কোরআনের একটা আয়াত ততবার পড়তাম, আমার আমল নামায় কত বেশি সওয়াব লিখিত হতো এবং অটোভাবে আমার পিতামাতার আমল নামায় এই সওয়াবগুলি লিখিত হয়ে যেত। আমরা জানি কোরআনুল কারিমের একটা অক্ষর বিনা অজুতেও যদি আমরা পড়ি মিনিমাম দশটা করে সওয়াব লিখিত হয়ে যায়। তাহলে নামাইতু আন এই শব্দ মুখস্থ করতে, ভিতরে নিতে যতবার পড়েছিলাম, যদি কোরআন মাজিদের ছোট্ট একটা শব্দ আলিফ লাম মিম হয়ে গেল তিনটা হরফ উচ্চারণ, আলিফ লাম মিম, মিনিমাম তিরিশটা সওয়াব তো আমি পেয়ে যাবো ওযু না থাকলেও। যদি এইভাবে আরও কিছু শব্দ মুখস্থ করতাম, আমার আমলনামাও খুব সমৃদ্ধ হতো, অটোভাবে আমার পিতামাতার আমলনামাটাও সমৃদ্ধ হয়ে যেত। প্রিয় ভাইরা, এভাবে সমাজে প্রচলিত কিছু কথা, যে কথাগুলি আমাদের কোরআন এবং হাদিসের রূপ নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে, যেটা হান্ড্রেড পারসেন্ট বেদাত, সেটা একদম সুন্নাতের রূপ নিয়ে, সুন্নাতের অবয়ব নিয়ে আমাদের সমাজে প্রতিষ্ঠা পেয়েছে। এগুলির পরিচয় জানা লাগবে, এগুলির পরিচয় জানা লাগবে। পরিচয় না জেনে যদি আমরা কবরে চলে যাই তাহলে কি হবে? ওই যে নাওয়াইতুয়ান পড়ে পড়ে যদি আজীবন কবরে চলে যেতাম, এক জাররা সোয়াবের প্রত্যাশা করা যায় না। তো আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা জানতে পেরেছি কমপক্ষে মৃত্যুর আগে যে না, এর ভিতরে কোনো সোয়াব নাই। এজন্য আমি এই কথা বলতে চাচ্ছি যে আসুন, আসলেই সুন্নাতের চেহারায় যে সকল বেদাত প্রকৃতপক্ষেই আল্লাহর নবীর আদর্শ নয়, সাহাবীদের আদর্শ নয়, এ ধরনের কোনো আমল আমাদের সমাজে প্রতিষ্ঠা পেয়ে আছে কিনা, যেটা প্রকৃতপক্ষেই আল্লাহর শেখানোর পদ্ধতির আমল নয়, সাহাবীদের কৃত কোনো আমল নয়, সেটা হান্ড্রেড পারসেন্ট বেদাত, কিন্তু সেটা একদম সুন্দর আকার আকৃতি নিয়ে, অবয়ব নিয়ে, সুন্দর মূর্তি নিয়ে, সুন্নাতের ভাব নিয়ে আমাদের সামনে চালু হয়ে আছে, আর আমরা ওইটার উপরে আমল করেই সোয়াব প্রত্যাশা করছি। যেমন নাওয়াইতু আনুসাল্লি আলিল্লাহ তাআলা বললেন, যিনি বলছেন তিনি আজও কিন্তু প্রত্যাশা করছেন যে এটা না বললে তো নিয়াতি ঠিক হলো না, নামাজ হবে কিভাবে? তার মানে এটার ভিতরে যে সোয়াব আছে তিনি কিন্তু প্রত্যাশা করছেন, আসলে ওর ভিতরে এক জাররা কোনো সোয়াব নেই। যারা সামান্য কোরআন হাদিস জানেন, কোরআনুল কারীম যারা খতম করেছেন, কোথাও গিয়ে কি নাওয়াইতুয়ান শব্দ পেয়েছেন? আপনার জীবনে যে কয়টা হাদিস পড়ার সৌভাগ্য হয়েছে, কোথাও গিয়ে নাওয়াইতুয়ান পেয়েছেন? যে কয়টা আলেম ইমামের সাথে আপনার মত বিনিময়ের সুযোগ হয়েছে, প্রশ্ন করে দেখেন তো কেউ কি বলেছেন যেগুলি কোরআন সুন্নাহর ভাষা?
বা পদ্ধতি বা রীতিনীতি বা আল্লাহ নবী শিখিয়েছেন বা সাহাবায়ে কেরাম আজমাইনের কাছ থেকে আমরা পেয়েছি, কেউই বলেন না। তারপরেও তারা এগুলি বাদ দেওয়ার জন্য যে স্পষ্ট কথা বলবেন, যেগুলি ছেড়ে দেন, সেটাও বলবেন না। যেগুলি দরকার না এটা ছেড়ে দেন, এগুলি একসময় আমরা ভুল ভুলের মধ্যে ছিলাম, এগুলি আমাদের ভুল ছিল, এগুলি আমাদের ঠিক হয়নি করা, এখন আমরা বুঝতে পারছি, এখন কোরআন হাদিসগুলি সহজভাবে আমাদের কাছে এসেছে, আমরা বুঝতে পারছি যে এটা আসলেই আমাদের এই কোরআন সুন্নাহর সাথে রিলেটেড না, এটা আল্লাহ নবী শিখিয়ে যাননি, করে যাননি, এগুলিকে ছেড়ে দেন, আমরা ভুল, আমাদের ভুল হয়েছে, ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর জন্য আমাদের পিছনের পাপকে ক্ষমা করে দেন। আসুন নতুনভাবে আমরা শিখি, নাওয়াইতুয়ানার পিছনে আমরা সময় ব্যয় না করে কোরআনুল কারিমের পিছনে ব্যয় করি, একটা হাদিসের মর্ম আমরা সেখান থেকে জানার চেষ্টা করি, আসুন এইভাবে সময় ব্যয় করি। এইভাবে কিন্তু স্পষ্ট কথা তাও সমাজে এখনও এত সহজভাবে চালু হয়নি। যারা একটু বলার চেষ্টা করছেন তাদেরকে আবার কোণঠাসা করার চেষ্টা করছি, তুমিই শুধু এই কথাগুলি বলো, আমার এই অমুক হুজুর কি কম বোঝে নাকি, উনি তো একদিনও কন না, কি কি করে বলবো রে ভাই, উনি কেন বলেন না, উনি কেন যে বলেন না এই কথা আমি কিভাবে, কি এর জবাবটা আমি কেন কিভাবে দেব বলেন, কিভাবে দেব? তো আমি তো স্পষ্ট বলছি যে এটা আসলে আল্লাহ নবী শেখাননি, বলেননি, করেননি, সাহাবায়ে কেরাম আজমাইন কেউই করেন নাই, কোরআন সুন্নাহ রীতিনীতি পদ্ধতির কোনোটার মধ্যেই পড়ে না। তো আপনি তার কাছে গিয়ে বলেন যে কথাটা নাকি এরকম, দেখেন তো উনি কি বলেন, দোষটা কিন্তু আমাদেরও। প্রিয় ভাইয়েরা, তো যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আমরা আমাদের চোখ কানকে একটু ওপেন করি, একটু খোলা খোলামেলা। কোরআন হাদিস এতই সহজ হয়ে গেছে, আপনি আরবি ভালো বোঝেন না, আপনার মাতৃভাষা, যে ভাষা আপনি মা মা বলে ডাকা শিখেছেন, এই মায়ের ভাষা এখন কোরআন হাদিস সহজ করে আপনার হাতের মুঠের মধ্যে এসে গেছে। বই কেনাও লাগবে না, আপনার সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, ফোনের ভিতরে দারুণ দারুণ সফটওয়্যার আছে, দারুণ দারুণ সফটওয়্যার আছে, একদম বিশুদ্ধ বিশুদ্ধ কিতাব, কোনটা পড়তে চান সে মায়ের ভাষায় লিখিত আছে। ধীরে ধীরে সেগুলি ওপেন করে পড়েন। খালি ফেসবুক খালি ঠেলে যাচ্ছেন আর ইউটিউব খালি ঠেলেই যাচ্ছেন। যতক্ষণ আমি ফেসবুকের ভিতরে আছি, যতক্ষণ আমি ইউটিউবের ভিতরে আছি, বিশেষ করে আমাদের যুবকরা যাদের ভিতরে সামান্য ইমান এবং আমলের অনুভূতি নেই, মসজিদে যারা আছে তাদের কথা বাদ, তাদের ভিতরে কখনো কখনো টোকা দেয় ফেসবুক, এরকম ঠেলতে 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 একসময় বাদ দেই, ফিরে আসে, হ্যাঁ অনেক সময় চলে গেল, ফিরে আসে। কিন্তু যারা ফিরে আসার মানসিকতা যাদের নাই, আমার খালি ভয় হয় এরা ওই যে মৃত্যুর পর এরকম হাত পেতেই থাকে কিনা, এইভাবে মোনাজাত ধরেই আছে কিনা, ও ঠেলতেই আছে কিনা, মরার টাইমে এরকম পরিস্থিতি হয় কিনা, খালি মনের ভিতরে হয়। তো যখনই নিজেও যখন ঠেলতে যাই, কখনো কখনো নিজেরও তো ঠেলা লাগে, ফেসবুকে, ইউটিউবে, ওই হোয়াটসঅ্যাপে, ওই মেসেঞ্জারে নিজেও তো একটু ঠেলতে হয়। একবারে যে আমিও একদম দুধের মতো সাদা মানুষ তাও তো না, আমিও যখন ঠেলি হঠাৎ করে মনের ভিতরে এরকম জেগে ওঠে, কে রে এই কতক্ষণ ধরে ঠেলতেছি রে, এর ভিতরে কি এক জাররা সোয়াবও তো হয়নি, একবারও তো আল্লাহর কথা মনেও হয়নি, একবারও যে আমি মরে যাবো এই কথাও তো মনে হয় না রে আল্লাহ, খালি ঠেলেই যাচ্ছি, দেখি এরপরে কি আছে, নিচে কি আছে, নিচে কি আছে, এই নিচে দেখতে দেখতে অতল গহ্বরে চলে যাচ্ছি, কিন্তু একদম গভীরে যাওয়ার পরেও শেষ হয় না এই ঠেলা, গভীরতাও খুঁজে পাওয়া যায় না, মহাসাগরের তলা খুঁজে পাওয়া যায় না। আমি সাগরের তলা খোঁজার জন্য চেষ্টা করে যাচ্ছি। খেয়াল করে দেখবেন এক মুহূর্তের জন্য মৃত্যুর কথা মনে হয় না, এক মুহূর্তের জন্য আখিরাতের কথা মনে হয় না। প্রিয় ভাইয়েরা, আমি মরে যাব এই কথাটা একটু স্মরণ করি। মোবাইল ঠেলতে ঠেলতেই মনে করেন আমি মরে যাব, তাহলে কি করি? কোরআনুল কারিমের সফটওয়্যারটা অন করি, হ্যাঁ সাথে সাথেই ওইটা অন করে দেন। অন করে আরবি পড়তে না পারি, দেখি বাংলা অর্থটা পড়ি তো। আচ্ছা সূরা বাকারা খালি নামই শুনে গেলাম, দেখি তো বাকারা বিশাল বড় বলে একটা সূরা, আচ্ছা এই সূরার মধ্যে আল্লাহ কি বলছেন দেখি তো, মাতৃভাষায় পড়ি তো আল্লাহ কি বলতে চাচ্ছেন। সূরা আর রহমান নাম শুনলেই মনের ভিতরে কীরকম হয়, দেখি তো আল্লাহ এর ভিতরে কি বলছেন। আর রহমান আল্লামাল কোরআন, আর ওর ভিতরে ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, বারবার আল্লাহ বলছে, আসলে মানেটা কি দেখি তো, আমি মায়ের ভাষায় আমার ভাষায় প্রাইমারি তো পড়ছি, দেখি এর ভিতরে কি বলছেন আল্লাহ, দেখার চেষ্টা করি। সূরা ইয়াসিন নাম শুনলে মনে হয় তেলাওয়াতটা যদি পারতাম, মুখস্থ যদি হতো। কিছু কিছু সূরা আমাদের খুব মানে নাম করা, তাই না, প্রসিদ্ধ, যদিও কোরআন মাজিদের প্রত্যেকটি সূরাই মর্যাদাময়, তারপরে আমরা বিশেষ বিশেষ জায়গায় কিছু কিছু জায়গায় মর্যাদা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এইগুলির নাম শুনলেই অন্তর ভিতরে নেচে ওঠে, পুলক জাগে। তো একটু চেষ্টা করি দেখি তো সূরা ইয়াসিনের অর্থের ভিতরে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন আমাদেরকে।